নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ মাইতি, আপনারা দেখছেন টেকনিক্যাল প্রণবেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাংক সম্বন্ধিত বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। আপনারা অনেকেই জানেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ও উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক মিলে সরকারি নির্দেশ অনুযায়ী ওয়ান স্টেট ওয়ান RRB মতে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক বলে নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছে। তাতে অনেক রকম অনেক সার্ভার ডাউন হচ্ছে, অনেক সার্ভার আপ হচ্ছে, কিন্তু আপনারা হয়তো জানেন না যে গত দু তিন দিন আগে ব্যাংকের তো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের তরফে এই সফটওয়্যারের সঙ্গে, অর্থাৎ বঙ্গীয় গ্রামীণ যেটা আমরা লগ ইন করতাম বা অন্যান্য ব্যাংক যারা যে লগ ইন করতো সেই লগ ইনের সঙ্গে এটা কম্পিউটার থেকে হতো, মোবাইল থেকে অপারেশনের জন্য একটি অ্যাপস লঞ্চ করেছে। এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই সিএসপিদের অপারেশন করার জন্য সেই অ্যাপসটির নাম হচ্ছে I am banking, অর্থাৎ I am banking. এটা হচ্ছে আপনারা দেখতেই পারেন, এই হচ্ছে ব্যাংকের ইন্টারফেস। এবার কথা হচ্ছে এই অ্যাপসটি কিন্তু এখনও পর্যন্ত প্লে স্টোরে অপারেশনাল হয়নি। এই অ্যাপসটা কিন্তু এখনও প্লে স্টোরে অপারেশনাল হয়নি। তাহলে আপনারা কোথায় পাবেন? হ্যাঁ, আপনারা পাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিডিও দেওয়া থাকে, এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু আমার এই অ্যাপসটা কিন্তু ওখানে আপলোড করা আছে, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু কাজটি শুরু করতে পারেন আপনার মোবাইলের মাধ্যমে। বিশেষ সম্পূর্ণ কাজটা কিন্তু এখান থেকেই প্রায় হচ্ছে। আমি লগ ইন করে দেখিয়ে দেবো আপনাদের কীভাবে হচ্ছে। তো ভিডিওটা শুরু করবো। ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। তো এখানে অ্যাপসটা লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম করে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু কী করতে হবে, এখানে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তার আগে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলসগুলো কিন্তু এভাবে দিয়ে ফিল আপ করে রাখতে হবে। এখানে কেউ কোড আর পাসওয়ার্ড দিয়ে দিলে চলে আসবে অটোমেটিক। এখানে দেখতে পাচ্ছেন আমার ডিটেলসটা চলে আসছে, যদিও আমি এটা হাইড করে দেবো, এটা আপনারা একবার একটু দেখে নেবেন। এখানে যদি আইরিস দিয়ে আপনারা লগ ইন করতে চান বা আইরিস পরে ব্যবহার করতে চান, তাহলে এখানে আইরিসটাকে ইয়েস করে নেবেন, ইয়েস করে নেবেন। তারপর এখানে কি করবেন, আবার এখানে একটা ভালো অপশান আইরিস দিয়ে অনেকের হাতের ছাপ ম্যাচ করানো, তো আইরিস দিয়ে আপনারা করতে পারেন। দ্বিতীয় অপশান এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে রিকোয়েস্ট অপশান আসবে। রিকোয়েস্ট আসার পরে আপনারা আমাদের এখানে আপনাদের পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেবেন। পাসওয়ার্ডটা পেস্ট করার পরে একটা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ওটিপিও আসবে। তো আপনারা কি করবেন, সেই ওটিপিটা কিন্তু এখানে প্রেস করে নেবেন। আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এর ওটিপিটা দিয়ে দেওয়ার পরে এখানে আই রিকোয়েস্টে এখানে ক্লিক করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অথেন্টিকেটে ক্লিক করবেন। অথেন্টিকেটে ক্লিক করার পর এখানে আপনার সামনে এ আসবে, আপনাকে ফিঙ্গারটা দিয়ে দিতে হবে। ফিঙ্গারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ব্যাংকের যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে।
এখানে দেখতে পাচ্ছেন এটা প্রথম অপারেশন। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশানগুলো করা যাবে। এখানে আছে AEPS option আছে, AEPS-এ ক্যাশ ডিপোজিট আপনি করতে পারবেন, আপনি ক্যাশ ডিপোজিট করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনি আধার নাম্বার, কাস্টমারের আধার নাম্বার, কাস্টমারের যে ব্যাংক সিলেক্ট করার পরে এখানে কত অ্যামাউন্ট, তারপরে I এগ্রিতে ক্লিক করে আপনি কিন্তু এটা করতে পারবেন। তারপরে আপনি আর কি করতে পারেন, এখানে কিন্তু ক্যাশ উইথড্রল করতে পারেন, ক্যাশ ব্যালেন্স এনকোয়ারি করতে পারেন, মিনি স্টেটমেন্ট চেক করতে পারেন, ফান্ড ট্রান্সফার করতে পারেন। এটা গেল AEPS-এ। এখানে এসএইচজিতে আপনি এসএইচজি অপশান আছে, যদি এগুলো কাজে লাগে না, এখানে টিপিডিও আপনি করতে পারেন। ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার পরে এখানে ব্যাংকের এখানে অ্যাকাউন্ট দুবার করে লিখতে হবে। এখানে প্রথম ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপর রি-এন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপর এখানে কিন্তু অ্যামাউন্ট, তারপরে রিমার্কসে কিছু লিখবেন, লেখার পরে এখানে ইংলিশে সিলেক্ট করি, তারপর এখানে I এগ্রিতে ক্লিক করে পেস্ট করে দিলে কিন্তু আপনার ক্যাশ ডিপোজিট হয়ে যাবে, টিপিডি ডিপোজিট। তারপরে আপনি এখানে যদি মনে করেন যে অ্যাকাউন্ট ওপেনিং, এনরোলমেন্ট, এখানে এনরোলমেন্ট কথার অর্থ এখানে যদিও কিছু অপশান এখনও আসছে না, যদিও এখানে আসার গল্প যেটা আছে, এনরোলমেন্ট কথার অর্থ শুধু কিন্তু আপনার এ নয়, এনরোলমেন্ট মানে হচ্ছে আপনার হ্যাঁ, তারপর যেটা বলছিলাম সেটা হচ্ছে এনরোলমেন্ট কথার অর্থ কিন্তু এখানে বিমাগুলোও এনরোলমেন্ট করাকেও বোঝায়। আর একটা জিনিস হচ্ছে বিমা আর নতুন অ্যাকাউন্ট খোলা। তারপরে মোরে অপশান আছে এখানে আধার সিডিং স্ট্যাটাস, এখানে আরও অনেক কিছু জিনিস আসতে চলেছে। এই অ্যাপসটা কিন্তু প্রথম ভার্সান, আস্তে আস্তে দ্বিতীয় ভার্সান, তৃতীয় ভার্সান আসবে, তখনই হয়তো আমরা অনেক কিছু জিনিস কিন্তু এখানে জানতে পারবো। এবং এই মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু যেখানে সেখানে নিয়ে গিয়ে, অর্থাৎ অনেক দূরে দূরে ডোর স্টেপ পরিষেবা দিতে গেলে কিন্তু এই মোবাইল অ্যাপসটির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।